আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আগে আপনাদেরকে বলেছি যে আমাদের আজকের টোটাল প্ল্যানটা হচ্ছে যে আমরা মানে নদীর মাঝখানে যাব এবং যে জেলেরা মাছ ধরতেছে তাদের কাছ থেকে মাছ কিনে আমরা নিজেরাই আজকে রান্না করে এই যে গ্যাসের বোতল নিয়ে আসছি, সেই ট্রলারে বসে রান্না করব এবং সেই ট্রলারে বসে খাবো। সেই উদ্দেশ্যে আমরা এখন এক জেলের কাছে চলে আসছি। এই যে জেলের যে মাছ ধরাটা আপনাদের সাথে শেয়ার করতেছি, সে মাছ টানতেছে একেবারে দেখেন, এই যে সে মাছ ধরতেছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। মানে যে পরিবেশ, সেই পরিবেশে আসলে আর যে নদী, সেই নদীতে আইসা যে কথাটা মনে পড়া যায় সেটা হচ্ছে সেই গানটা, নদীর কূল নাই কিনার। সবাই খুশি এখানে, সবাই খুশি।
ওই দেখো জাল কই গেছে।